গোপাল এসে নাতি নাতনিদের বলে যে তোরা যা, গিয়ে আমার জন্য ছদ্মবেশ ধারণ করার পোশাকটা নিয়ে আয়। নাতি নাতনিরা এখন পোশাক আনতে চলে যায় আর বলে, দিদাকে বলে আসিস যে তোর দাদু ছদ্মবেশে জঙ্গলের মধ্যে রয়েছে, কোনো চিন্তা করতে হবে না। এদিকে রাজামশাইরা খুঁজতে খুঁজতে জঙ্গলের সামনে চলে আসে। তারপর গোপালের সাথে দেখা হয়। গোপালকে দেখে বলে, গোপাল তুমি ঠিক আছো তো? গোপাল তোমার কোনো অসুবিধা হয়নি তো? গোপাল বলে, না না, আমার কোনো অসুবিধা হয়নি, আমি ঠিক আছি। রাজামশাই বলে, তাহলে ওই সাধুর খবর কি গোপাল? গোপাল তখন বলে, রাজামশাই ওই সাধু এখন জঙ্গলের মধ্যে পঞ্চবটী বনগাছ খুঁজতে বেড়াচ্ছে, আর ওই পঞ্চবটী গাছের ওখানটায় আমি বলেছি এক দর্পবান বুদ্ধিমান ব্যক্তি রয়েছে, ওনার সন্ধানে এখন খুঁজে বেড়াচ্ছেন, আর আমাকে এখন ছদ্মবেশ ধারণ করে ওই জঙ্গলে যেতে হবে। আর আপনারা যদি জানতে চান তাহলে আমার পিছু নেন। তারপর গোপাল ছদ্মবেশ ধারণ করে অমনি জঙ্গলের ভেতরে প্রবেশ করে, আর ওই বুড়ো সাধু উনি ক্লান্ত হয়ে আবার খুঁজতে থাকে সেই পঞ্চবটী গাছ। খুঁজেই বেড়ায় খুঁজেই বেড়ায়, কোথাও পঞ্চবটী গাছ খুঁজে পায় না। এদিকে জলের তৃষ্ণায় ওনার গলা ফেটে যায়, সঙ্গে পেটেতে খিদের জ্বালা। সামনে গোপাল মাথায় ঝুড়ি নিয়ে ছদ্মবেশে ধারণ করে এগিয়ে আসে। উল্টো দিক থেকে ওই সাধু বাবা যেতে থাকে। সাধু বাবা দেখতে পেয়ে বলে, এই যে আপনি আপ এই যে আমি আপনাকে একটু বলছি, আমায় একটু জল আর একটু খাবার দেবেন, আমি খুব তৃষ্ণার্ত। গোপাল বলে যে আপনি কে? ওই সাধু বাবা তখন বলে, আমি এক পথিক। পথিক? আপনাকে দেখে তো পথিক মনে হচ্ছে না, মনে হচ্ছে সাধু বলে কিছু মনে হচ্ছে, কিন্তু আপনার মুখটা দেখে মনে হচ্ছে আমার অন্য রকমের আপনার মানসিকতা। পথিক যারা হয়তো সূর্য আর চন্দ্র, আর ওরা তো কখনো থেমে থাকে না, ওদের চলাটাই ধর্ম। তারপর ওই সাধু বাবা মনে মনে ভাবে, এই লোকটার মনে হয় কিছু জ্ঞান ভালোই আছে, মনে হচ্ছে লোকটা একটু জ্ঞান ট্যান রয়েছে। তারপর সাধু বাবা বলে যে আমি এক অতিথি। অমনি গোপাল বলে, অতিথি? অতিথি তো দুজন হয়, এক হয় অর্থ আরেকটা হয় যৌবন, ওরা আসে আর চলে যায়। সাধু বাবা মনে মনে ভাবে যে ও বাবারে, লোকটার তো খুব জ্ঞান রয়েছে মনে হচ্ছে। এদিকে আমার জলের তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে, পেটে খিদের জ্বালায়। অমনি আবার বলে যে আমি হচ্ছি এক সহ্যশীল ব্যক্তি। অমনি গোপাল বলে, সহ্যশীল? সহ্যশীল তো দরিদ্র হয়, আর গাছ হয় দরিদ্রী মাতা।
আমাদের কত অত্যাচার সহ্য করে চুপ করে সয়ে নেয়, আর সঙ্গে গাছকে আমরা যত কাটি অত্যাচার করি তাও গাছ আমাদের সহ্য করে নেয়। তাহলে আপনি কি করে সহ্যশীল ব্যক্তি হলেন? উনি মনে মনে সাধু বাবা ভাবেন যে এই লোকটাই মনে হয় ওই লোকটাই ওই বুদ্ধিমান ব্যক্তি নিশ্চিত, না হলে এত বুদ্ধি ওনার কোথা দিয়ে এলো। এদিকে আমার জলের তৃষ্ণায় খিদের জ্বালায় আমার সব শেষ হয়ে যাচ্ছে, কী করি এখন? অমনি শেষে বলে, বুঝেছি বুঝেছি, আমার প্রচুর জ্ঞানের প্রয়োজন রয়েছে, আমার সামান্য জ্ঞান, তাই আমার দর্প করা কখনোই উচিত হয়নি। আচ্ছা ভাই, আমি নিঃস্ব হয়ে তোমার কাছে জল আর ফল চাইছি, একটু দিও। অমনি গোপাল বলে, আমি গোপাল, আর আমি আমার রাজ্যকে রক্ষা করার জন্যই তাই ছদ্মবেশ ধারণ করেছিলাম। অমনি সাধু বাবা বলে, সত্যি গোপাল, তুমি আমার জ্ঞানের চক্ষু খুলে দিলে গোপাল, আর সত্যি আমার অনেক অনেক জ্ঞানের প্রয়োজন রয়েছে, সত্যি আমার দর্প করাটাই উচিত ছিল না গোপাল, আমি তোমার রাজ্য ছেড়ে চলে যাচ্ছি। অমনি গোপাল বলে, বেশ তাহলে জল আর ফল নেন, এটা খেয়ে নেন। অমনি জল খেয়ে ওনার প্রাণ জোড়ায়। তারপর উনি ওখান থেকে চলে যায়। এদিকে গাছের আড়াল থেকে রাজামশাই, মন্ত্রীমশাই, এমনকি সবার সকলে লুকিয়ে লুকিয়ে সমস্ত ঘটনা দেখছিলেন। তারপর বলছিলেন, দেখলে আমার গোপালের বুদ্ধি, গোপালের বুদ্ধির জোরে ওই সাধু বাবাকে আমার রাজ্য থেকে তাড়িয়ে ছাড়লো। অমনি সভাকবি বলে, সবাই মিলে আবার সাথে বলো, জয় গোপালের জয়, জয় গোপালের জয়। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু মজাদার গল্প পাওয়ার জন্য।